আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বাই বিডি থেকে। আজকে আপনাদের জন্য ওয়েডিং একটা কালেকশন নিয়ে। এটা কিন্তু জর্জেট না না মুসলিন, এটা একদম ইউনিক একটা ফ্যাব্রিক যেটা আমরা আপনাদেরকে খুলে দেখাবো। তো তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের ফেসবুক পেজে থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দিয়ে রাখবেন। এটা হলো আপনার শাড়ির দোপাট্টাটা, এটা একদম ওয়েডিং একটা শাড়ি, খুবই সুন্দর কালেকশনগুলো। এটা যদি আমরা আপনাদেরকে ডিটেলে দেখাই তো এটার মধ্যে দেওয়া আছে হলো গিয়ে আপনার ফ্যাব্রিক্সটা হলো পিওর জিমিচু ফ্যাব্রিক্সের উপরে। এই শাড়িটা একটু ডিসপ্লে করো, এটা হলো পিওর জিমিচু শাড়ির উপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমনকি নিখুঁত কাজ করা। এটা পাড়ের যে কাজটা, পাড়ের কাজটা যদি একটু খেয়াল করেন এখানে কাটওয়ার্ক দেওয়া আছে, খুবই সুন্দরভাবে নিখুঁত কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন একদম অসাধারণ কালেকশনগুলো। তো এটার মধ্যে যে ওড়নার টপসটা, এটাও আমরা আপনাদের সরি এটার মধ্যে ওড়নাটা তো আছেই, আর ব্লাউজটা যেটা ওটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটার মধ্যে যে ডিজাইনটা, আমরা পাড়ের যে ডিজাইনটা নিয়ে কথা বলতেছিলাম, তো পাড়ের ডিজাইনটা আমরা আপনাদেরকে একটু ডিটেলে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে স্কোয়ার ডিজাইনে খুবই সুন্দরভাবে একটা ফ্লোয়ার মাঝখান দিয়ে দিয়ে খুবই অসাধারণভাবে একটা ডিজাইন করা আছে। এখানে আপনার ট্র্যাডিশনাল যে ডিজাইনটা দেওয়া আছে ইন্ডিয়ান ওই কালচারের সেই ডিজাইনটা দেওয়া আছে। আর প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু রিয়েল ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে খুবই সুন্দরভাবে। এটা হলো আঁচলের প্রসঙ্গটা, শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে। আর বডিতে যে কাজটা দেখতেছেন একদম পুরো অল ওভার কাজ করা। আর উপরে যেটা দেখতেছেন এটা হলো দোপাট্টাটা, খুবই সুন্দরভাবে দেওয়া আছে দোপাট্টাটা। আর দোপাট্টাটা কিন্তু অনেক বড়, চাইলে আপনারা যেভাবে খুশি দোপাট্টাটা ইউজ করতে পারবেন। অন্য অন্য শাড়িগুলো যেমন দোপাট্টাগুলো একটু শর্ট হয়ে থাকে, তো এটার দোপাট্টাটা অনেক বড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। আর এটার ব্লাউজটা যদি একটু দেখাও, ব্লাউজের এটার ব্লাউজের কাজটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে কাটওয়ার্ক কাজ করা, খুবই সুন্দরভাবে নিখুঁত কাজ করা। আর এটার ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এটার ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো ব্লাউজের আপনার ব্যাক সাইডটা দুই হাতে হবে। আর ফ্যাব্রিক্সটা নিয়ে যদি আমরা একটু কথা বলি তাহলে বুঝতে পারবেন এটা খুবই সফট। এটা কিন্তু অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে ছোটোখাটো একটা কমেন্ট করবেন যে কী ধরনের ভিডিও দেখতে চান। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।